পুরোপুরিভাবে জমে উঠেছে IPL 2024, এতে কোনো সন্দেহ নেই। যেখানে আরসিবিকে এক রোমাঞ্চক ম্যাচে 1 রানের ব্যবধানে হারিয়ে পয়েন্টস টেবিলের দ্বিতীয় স্থান অধিকার করেছে KKR টিম। তবে এরপর KKR-এর ম্যাচ পাঞ্জাবের বিরুদ্ধে, তাই পাঞ্জাবকে হারিয়ে সেমিফাইনালে ওঠার রাস্তা আরও সহজ করতে চাইবে KKR মেন্টর গৌতম গম্ভীর। তাই কিন্তু পাঞ্জাবের বিরুদ্ধে একাদশে তিন বড় পরিবর্তন করতে চলেছে KKR টিম, যেখানে শেরফেন রাদারফোর্ডকে দলে নিতে চাইছে KKR ক্যাপ্টেন শ্রেয়স আয়ার। যেখানে পাঞ্জাবের বিরুদ্ধে একাদশে একসঙ্গে তিনটি বড় পরিবর্তনের কথা ভাবছে KKR মেন্টর ও KKR ক্যাপ্টেন। যেখানে KKR ক্যাপ্টেন জানিয়েছে যে আমার দলে শেরফেন রাদারফোর্ডকে চাই। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে পাঞ্জাবের বিরুদ্ধে কোন তিন বড় পরিবর্তন করতে চলেছে KKR দল, সেটাই কিন্তু জানাবো তোমাদের এই ভিডিওতে। যে পাঞ্জাবের বিরুদ্ধে একাদশে কোন তিন বড় পরিবর্তন করার কথা ভাবছে KKR মেন্টর, তাই আপনাদের কাছে ভিডিওটি শুরু করার আগে একটি মাত্র রিকোয়েস্ট করব যে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং KKR টিমকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে KKR-এর ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। যেখানে IPL 2024-এ কিন্তু দুর্দান্ত পারফরম্যান্স করছে KKR দল, তবে এই পাঞ্জাবকে হারিয়ে সেমিফাইনালের রাস্তা আরও সহজ করার জন্য KKR দলে তিন বড় পরিবর্তনের কথা উঠে এসেছে। যেখানে চলো দেখে নেওয়া যাক কোন তিন বড় পরিবর্তন করতে পারে এই পাঞ্জাবের বিরুদ্ধে, তার পাশাপাশি কার পরিবর্তে শেরফেন রাদারফোর্ডকে দলে নিতে পারে KKR ক্যাপ্টেন। হ্যাঁ ফ্রেন্ডস, তাহলে চলো দেখে নেওয়া যাক কোন তিন বড় পরিবর্তন করছে পাঞ্জাবের বিরুদ্ধে। যেখানে সবথেকে বড় যে পরিবর্তনটি হতে পারে এই ম্যাচের জন্য সেটি হলো যে মিচেল স্টার্ককে বাদ দিতে পারে KKR ক্যাপ্টেন, কারণ মিচেল স্টার্কের অতিরিক্ত খারাপ পারফরম্যান্স আমরা একের পর এক প্রতিটি ম্যাচে দেখতে পাচ্ছি, তাই কিন্তু তাকে এই ম্যাচের জন্য বাদ দিয়ে তার পরিবর্তে ভারতীয় তরুণ পেসার চেতন সাকারিয়াকে একাদশে সুযোগ দিতে পারে বলে শোনা গিয়েছে। যেখানে মিচেল স্টার্কের অতিরিক্ত খারাপ পারফরম্যান্সের কারণে KKR দলকে দুটি ম্যাচ হারতে হয়েছে, তাই যেন আরও ম্যাচ না হারতে হয় তার জন্য এই ম্যাচে KKR টিম মিচেল স্টার্ককে বাদ দিয়ে তার পরিবর্তে চেতন সাকারিয়াকে একাদশে সুযোগ দিতে পারে বলে শোনা গিয়েছে।
যেখানে একাদশে যদি চেতন সাকারিয়া থাকে তাহলে কিন্তু KKR-এর পাওয়ার প্লেতে বোলিং করবে চেতন সাকারিয়া। আর আমরা সবাই জানি যে চেতন সাকারিয়া পাওয়ার প্লেতে ভালো বোলিং করতে পারে, তাই কিন্তু একাদশে সুযোগ দিয়ে দেখতে পারে KKR ক্যাপ্টেন ও KKR মেন্টর এই চেতন সাকারিয়াকে। যেখানে মিচেল স্টার্কের পরিবর্তে এই ম্যাচের জন্য চেতন সাকারিয়া থাকবে একাদশে। তার পাশাপাশি যে দ্বিতীয় বড় পরিবর্তনটি করতে পারে KKR মেন্টর সেটি হলো যে এই ম্যাচের জন্য ভেঙ্কটেশ আয়ারকে বাদ দিয়ে তার পরিবর্তে মনীষ পান্ডে না হয় শেরফেন রাদারফোর্ডকে একাদশে সুযোগ দিতে পারে KKR মেন্টর কিংবা KKR ক্যাপ্টেন বলে শোনা গিয়েছে। যেখানে ভেঙ্কটেশ আয়ারের একের পর এক প্রতিটি ম্যাচে আমরা কিন্তু খারাপ পারফরমেন্স দেখেছি, যেখানে ভেঙ্কটেশ আয়ার একটি ম্যাচে শুধুমাত্র ভালো খেলতে পেরেছে, তার পাশাপাশি সে প্রতিটি ম্যাচে জঘন্য পারফরমেন্স করেছে, তাই কিন্তু তাকে বাদ দিয়ে একাদশে মনীষ পান্ডে না হয় শেরফেন রাদারফোর্ডকে দলে নিতে পারে বলে শোনা গিয়েছে। যেখানে শ্রেয়স আয়ারের তো সর্বপ্রথম চয়েস রয়েছে শেরফেন রাদারফোর্ডস, তবে তাকে কি দলে নিবে নাকি মনীষ পান্ডেকে একাদশে সুযোগ দিবে এই ভেঙ্কটেশ আয়ারের পরিবর্তে, এটাই কিন্তু থাকবে আমাদের সবথেকে বেশি দেখার বিষয়। তবে এটাই শোনা গিয়েছে যে এই ম্যাচের জন্য শেরফেন রাদারফোর্ডসকেই দলে জায়গা দিতে পারে KKR ক্যাপ্টেন। তার পাশাপাশি যে তৃতীয় বড় পরিবর্তনটি করতে পারে একাদশে KKR দল সেটি হলো যে এর আগের ম্যাচে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে সুয়েশ শর্মাকে ইউজ করেছিল KKR দল আরসিবির বিরুদ্ধে, তবে এই ম্যাচের জন্য বৈভব আরোরাকে ইউজ করতে পারে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে। যেখানে সুয়েশ শর্মার খারাপ পারফরমেন্সের কারণে তাকে আর ইম্প্যাক্ট প্লেয়ার করবে না, তার পরিবর্তে কিন্তু বৈভব আরোরাকে এই ম্যাচের জন্য ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে ইউজ করতে পারে KKR দল বলে শোনা গিয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে KKR দল এই তৃতীয় পরিবর্তনটি কিন্তু ইম্প্যাক্ট প্লেয়ারের ওপরে করবে, যেখানে এই ম্যাচের জন্য বৈভব আরোরাকে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে ইউজ করতে পারে বলে শোনা গিয়েছে। তাই এই ছিল তিন বড় পরিবর্তন যেগুলি করতে পারে পাঞ্জাবের বিরুদ্ধে পাঞ্জাবকে হারানোর জন্য, যেখানে শেরফেন রাদারফোর্ডসকে কিন্তু দলে সুযোগ দিতে পারে ভেঙ্কটেশ আয়ারের পরিবর্তে বলে শোনা গিয়েছে। যেখানে এই তিন বড় পরিবর্তনের বিষয়ে আপনাদের কি মতামত, যে এই তিন বড় পরিবর্তন KKR টিমকে করা উচিত কি উচিত নয় পাঞ্জাবের বিরুদ্ধে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদের আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।